আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি অপু হোসেন হজরত টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আপনাদের সাপোর্টে আছি। ইভেন আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচটা প্যাকেজ সাজিয়েছি। পাঁচটা প্যাকেজের মধ্যে কিন্তু আমরা 15টা প্যাকেজ দেখাবো আপনাদেরকে। ফোর জেনারেশনের কোর i3 থেকে কোর i7, six জেনারেশনের কোর i3 থেকে core i7, even seven generation core i3 থেকে core i7, eight generation core i3 থেকে কোর i7, even nine জেনারেশনের কোর i3 থেকে কোর i7 বানাবো আজকের এই ভিডিওতে পিসি। ইভেন হচ্ছে যারা পিসি কম প্রাইসের মধ্যে কিনতে যাচ্ছেন, তারা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু ফুল ভিডিওটার ইনফরমেশন আপনি পেয়ে যাবেন যে কত টাকায় আপনি কোন প্যাকেজটা পাচ্ছেন। মানে আজকের প্যাকেজ থেকে আপনারা প্রত্যেকেই পিসি কিনতে পারবেন, যারা প্যাকেজ মানে পিসি কেনার চিন্তা করতেছেন তারা। ইভেন আমরা কিন্তু ফুল প্যাকেজ রেখেছি, যেমন আপনার মাউস কিবোর্ড থাকবে, RGB, even কিন্তু আপনার মনিটরও থাকবে, মানে আপনি জাস্ট নিয়ে বাসায় চালাবেন। সো বন্ধুরা, যারা প্যাকেজ কিনতে যাচ্ছেন আমাদের সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা, যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন তারা কিভাবে আমাদের কাছে পিসি বিল্ড করতে পারবেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন। ইভেন এর পাশাপাশি কেউ যদি অনলাইন অর্ডার করতে চান, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই এই সব পিসিগুলি কিন্তু আমরা ফুল বিল করে কমপ্লিট করে কিন্তু আপনার বাসায় পাঠিয়ে দিব। সো কোনো সমস্যা নেই, আপনি অর্ডার করতে পারেন। সো প্যাকেজ শুরু করতেছি আমরা। সর্বপ্রথম আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা আছে এইটা ফোর জেনারেশনের core i3, core i5 ও কোর i7-এর এই প্যাকেজটা রেখেছি। তো এই প্যাকেজের সাথে আমরা সম্পূর্ণ ফ্রি রেখেছি হচ্ছে হলো গিয়ে এই মাউস কিবোর্ডটা, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন এই প্যাকেজের সাথে। এর পাশাপাশি কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে 17 ইঞ্চি একটা মনিটর থাকবে। মানে আমি তো আগেই বলেছি যে আমরা ফুল প্যাকেজ দিচ্ছি, জাস্ট বাসায় নিয়ে চালাবেন। এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, তো বন্ধুরা, এর সাথে কিন্তু আমরা দিচ্ছি মাদারবোর্ড ইসনিক ব্র্যান্ডের 81 সিরিজের একটা মাদারবোর্ড। এর মধ্যে HDMI, VGA সবই থাকবে। পাশাপাশি আপনারা যদি কেউ চান, আমরা তো টাইট বাজেটে করেছি, যদি কেউ চান যে আরেকটু বাজেট বাড়িয়ে আপনি NVMe লাগাবেন, সেটাও কিন্তু পাবেন। আমরা এটার মধ্যে সাটা SSD রেখেছি। সো আর কি কি আছে এটার মধ্যে, যেটা এটার মধ্যে কিন্তু আমরা প্রসেসর হিসেবে core i3, core i5 ও কোর i7 রেখেছি। আপনারা জানেন যে core i5 বা কোর i7 যেটাই হোক না কেন, 10 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো আছে সব কিন্তু খোলা আসে। আমরা এই প্যাকেজে যে বক্সগুলো রেখেছি এটা ভিডিওর সৌন্দর্যের স্বার্থে রেখেছি, কিন্তু প্যাকেটগুলি কিন্তু খোলা আসে। আর আমরা প্রত্যেকটা প্রসেসরই আপনার 30 দিনের ওয়ারেন্টি দিয়ে দিব, যাতে আপনার টাকাটা আপনি মনে না করেন যে আমার টাকা বিফলে যাবে কিনা, এই জন্য আমরা 30 দিনের ওয়ারেন্টি দিয়ে দেবো প্রত্যেকটা প্রসেসরে। তো চলেন আবার প্যাকেজে ফিরে যাই। তো প্রসেসর তো আমরা বললামই core i3, core i5 ও কোর i7 থাকবে। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এর আগে প্যাকেজটা দেখা দিচ্ছি আপনাদেরকে। 128 জিবি একটা সাটা SSD থাকবে, এটার সাথে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অথেন্টিক একটা SSD। এর পাশাপাশি কিন্তু 4 জিবি একটা র্যাম থাকবে, কেউ যদি চায় বাড়িয়ে 8 জিবি করতে করতে পারবে, এটারও কিন্তু আপনার 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে একটা পাওয়ার সাপ্লাই রেখেছি ওভিও ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর কেসিংটা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল একটা লুকও আছে, পাশাপাশি কিন্তু একটা গেমিং লুকও আছে। তো সব মিলেই কিন্তু আমরা চেষ্টা করেছি কম বাজেটের মধ্যে বেস্ট একটা পিসি আপনাদেরকে বিল্ড করে দিতে। তো কোর i7-এর যে পিসিটা আমরা রেখেছি, এটা আপনারা যারা নিতে চাচ্ছেন, প্রথমে কোর i3টাই বলি।
Core i3টা হচ্ছে আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 12,500 টাকায় আপনারা এই ফুল প্যাকেজটা নিতে পারবেন Core i3। Even কেউ যদি চান যে না আমি Core i3 না Core i5 নিব, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 14,000 টাকায় Core i5 নিতে পারবেন। ইভেন কেউ যদি চান যে আমি Core i7 নিব আর একটু স্পিড বাড়ানোর জন্য, তারা কিন্তু মাত্র 15,500 টাকায় 4 জেনারেশনের Core i7 এই পিসিটা নিতে পারবেন। এই পিসিগুলি যারা নেবেন তারা কিন্তু আপনার স্টার্টিং লেভেল থেকে শুরু করে মিডিয়াম লেভেলের আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে হালকা পাতলা গেমিং টেমিং এগুলি সবই করতে পারবেন এটা দিয়ে। তো আরেকটু হাইতে আমরা যাবো, আরেকটা প্যাকেজে 6 জেনারেশন দেখাই, তারপর হচ্ছে 7 জেনারেশন দেখাবো আপনাদেরকে। তো 6 জেনারেশন একটা প্যাকেজ আমরা সাজিয়েছি, এটার মধ্যে কিন্তু আমরা একটু ডিফারেন্ট এনেছি আবার, যেমন মাউস কিবোর্ড কিন্তু আমাদের এটাই ফ্রি থাকবে। এছাড়াও আমাদের আরও মাউস কিবোর্ড আছে, কেউ যদি অফিসিয়াল মাউস কিবোর্ড চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটাও নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এটার সাথে আমরা 19 ইঞ্চি একটা মনিটর রেখেছি, ইসনিক ব্র্যান্ডের আছে, গিগাসোনিক ব্র্যান্ডের আছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন। এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি এটার সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা হলো গিয়ে 110 ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটার মধ্যে HDMI, VGA সবই থাকবে, NVMe support করবে, আপনি চাইলে নেক্সট টাইম লাগাতে পারবেন। এটারও 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 100% নিউ মাদারবোর্ড এটা। আর র্যাম হিসেবে থাকবে হচ্ছে স্পিড ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে একটা স্পিড ব্র্যান্ডের র্যাম পাচ্ছেন, একদম 100% নিউ অরিজিনাল একটা র্যাম পাবেন এটার সাথে। এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে কিং সুপারের একটা 256 GB SSD পাবেন, যেটার ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর প্রসেসর হিসেবে তো বলেছি আপনাদেরকে Core i3, Core i5 ও Core i7 থাকবে। এটার প্রাইসটা আমরা আপনাকে বলে দিচ্ছি, তার আগে একটু এই প্রোডাক্টটি দেখে নেন। আমরা ওভিও ব্র্যান্ডের কিন্তু একটা পাসওয়ার্ড রেখেছি, এটার সাথেও এটারও কিন্তু আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি এটারও কিন্তু আপনার গেমিং কেসিং লুকই পাচ্ছেন। মানে আমরা চেষ্টা করেছি কম বাজেটের মধ্যে একটা সুন্দর লুক হবে, পাশাপাশি হচ্ছে গিয়ে পিসিটাও ভালো হবে। যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করে, আপনার ভিডিও এডিটিং করেন, ইভেন এর পাশাপাশি যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করেন টুকটাক, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। নেক্সট টাইম 2 GB বা 4 GB একটা গ্রাফিক্স লাগিয়ে কিন্তু আপনি এটা দিয়ে খুব ভালোভাবে অনেক ভালো ভালো কাজ করতে পারবেন। তো আমরা প্রাইসগুলো একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই। এটার আমরা Core i3-র যে প্যাকেজটা রেখেছি, এর প্যাকেজটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 17,000 টাকায়। 6 জেনারেশনের Core i3, এর পাশাপাশি কিন্তু আপনার 19 ইঞ্চি মনিটর সহকারে RGB mouse keyboard সহকারে মাত্র 17,000 টাকা পাবেন আপনি 6 জেনারেশন Core i3 এই প্যাকেজটা। আর যদি কেউ Core i5 নিতে চান তাহলে পাবেন 19,500 টাকায়। আর যদি কেউ Core i7 নিতে চান 6 জেনারেশনের, তাহলে কিন্তু আপনি পাবেন 22,500 টাকায়। অনেকে বলতে পারে যে ভাই আমাদের বাজেটটা বা প্রাইসটা একটু বেশি। আমরা আসলে চেষ্টা করেছি নতুন মাদারবোর্ড দিয়ে, ভালো মানের র্যাম দিয়ে, ভালো মানের SSD দিয়ে, RGB casing দিয়ে ও 19 ইঞ্চি মনিটর সহকারে ভালো মানের একটা মাউস কিবোর্ড দিয়ে একটা সুন্দর প্যাকেজ সাজানোর চেষ্টা করেছি। অনেকে ভাবতে পারে যে প্রাইস বেশি, আসলে প্রাইস বেশি না, আমাদের প্রোডাক্টগুলো একটু ভালো প্রোডাক্টগুলো, দামি প্রোডাক্ট দিয়েছি আমরা। আপনারা অনেক কষ্ট করে টাকা দিয়ে ইনকাম করে একটা পিসি কিনবেন, যদি এটা সমস্যা হয় তাহলে আপনার মানে পুরো টাকাটাই বৃথা যাবে। যার কারণে আমরা চেষ্টা করেছি একটু ভালো মানের প্রোডাক্ট দিয়ে করতে। আমাদের কাছ থেকে পিসি আপনারা নিতে পারবেন ভালো প্রোডাক্ট দিয়ে। তো নেক্সট আমরা যে প্যাকেজটা চলে যাবো সেটা হচ্ছে 7 জেনারেশন। 7 জেনারেশনের প্যাকেজটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই মাউস কিবোর্ডটা টোটালি ফ্রি থাকবে। আমাদের এই তিনটা প্যাকেজের সাথে মাউস কিবোর্ড ফ্রি, এগুলির সাথে আরও বড় কিছু ধামাকা থাকবে, আপনারা দেখতে থাকুন, কোনো সমস্যা নেই। তো এটার সাথে আমরা এই মাউস কিবোর্ডটা ফ্রি দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনি 19 ইঞ্চি মনিটর পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো মাউস কিবোর্ড দেখাইলাম, মনিটরও দেখাইলাম।
এটার মধ্যে কিন্তু আপনারা মাদারবোর্ড হিসেবে আপনারা ওই ইসোনিকই পাচ্ছেন আপনার 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা বলেছি আগে HDMI VGA সব আছে, NVMe supported. আর এর পাশাপাশি প্রসেসর তো আপনাদেরকে বলেছি যে 6 জেনের 7 জেনারেশনের core i3, core i5 ও core i7 পাবেন। আর কুলিং ফ্যানটা আমরা রেখেছি একটু স্ট্যান্ডার্ড মানের, যাতে আপনি মোটামুটি ভালো কাজ করতে পারেন, ওই হিসাব করে রেখেছি। এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে 8 GB speed ব্যান্ডের একটা র্যাম পাবেন, যেটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার সাথে আপনার কিং সুপারের একটা SSD থাকবে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটা কিন্তু আমরা একটু ডিফারেন্ট এনেছি। এটা সামনে একটা RGB stick থাকবে, আপনি চাইলে এখান থেকে যে কোনো কেসে নিতে পারবেন। তারপর আমরা একটু ডিফারেন্ট রেখেছি, এটা RGB একটা স্টিক থাকবে, এটা কিন্তু আপনি আবার চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে সুইচ আছে, সুইচ দিয়ে আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন এটা কালারটা। এখানে সুইচ আছে, সুইচ দিয়ে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সুইচ দিয়ে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনি পাওয়ার সাপ্লাই হিসেবেও আপনার ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টি সহকারে। তো এই ফুল প্যাকেজটা আমরা কোর i3-র 7 জেনারেশন যেটা, এটা রেখেছি আপনার 17,500 টাকা, মানে 6 জেন থেকে মানে 500 টাকা বাড়াইলে আপনি 17,500 টাকা দিয়ে আপনি 7 জেনারেশন core i3 নিতে পারবেন। ইভেন core i5 নিতে পারবেন 20,500 টাকায়, ইভেন core i7 নিতে পারবেন 24,500 টাকায়। তো 7 জেনারেশন এই পিসিটা যারা প্যাকেজটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনে তো আমাদের নাম্বার আছে, কোনো সমস্যা নেই। তো নেক্সট আমরা চলে যাবো হচ্ছে 8 জেনারেশন ও 9 জেনারেশন আরও দুইটা প্যাকেজে। এখানে একটা ধামাকা আছে, আপনারা দেখতেই থাকবেন। হ্যাঁ, তো ধামাকা যেটা আছে আমাদের, এটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দারুণ একটা মাউস কিবোর্ডের কম্বো আছে। আপনার RGB mouse, RGB keyboard, RGB headphone ও মাউস প্যাড সহকারে আমরা এই দুইটা পিসির সাথে কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি রাখতেছি আপনাদের জন্য। তো এটার সাথে কিন্তু আপনার হচ্ছে আরও থাকবে হলো গিয়ে 22 ইঞ্চি মনিটর, একদম লো বাজেট একটা পিসি আমরা সাজিয়েছি 8 জেন ও 9 জেনের জন্য। এটা কিন্তু আপনার 22 ইঞ্চি একটা মনিটর, এটা কিন্তু আপনার 180p supported full HD, even আপনার হচ্ছে VA panel. এর পাশাপাশি কিন্তু 75 Hz AMD FreeSync আছে, HDMI VGA সবই আছে, বর্ডারলেস, স্ট্যান্ডটাও স্টাইলিশ, সব মিলিয়ে কিন্তু 3 বছর ওয়ারেন্টি পাবেন এই মনিটরটা। আর মাউস কিবোর্ডও কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনি 1 বছর। তো এটা আমরা প্রথমে 8 জেনটা যেটা, এটা শেয়ার করবো আপনাদের সাথে। 8 জেনের যে প্যাকেজটা আমরা রেখেছি, এটা 8 জেনারেশনের প্রসেসর থাকবে core i3, core i5, core i7-এর। এটা পরে আসতেছি আমরা। এটার সাথে কুলিং ফ্যানটা একটু দেখাই আপনাদেরকে। কুলিং ফ্যানটা রেখেছি HF 350 মডেলের RGB একটা কুলিং ফ্যান। এটা হিটসিংটা অনেক মোটা একটা হিটসিং, যাতে আপনি একটু ভারী কাজ করবেন যখন, তখনও যাতে আপনার প্রবলেম না হয়, আপনার হিটটাকে সিং করতে পারে, এই জন্য একটু ভালো মানের কুলিং ফ্যান আমরা রেখেছি এটার সাথে। এর পাশাপাশি কিন্তু আমরা মাদারবোর্ডের আমরা রেখেছি 1 বছর ওয়ারেন্টি সহকারে ইসনিকের একটা মাদারবোর্ড, আপনার 9 জেন সাপোর্টেড, 8 জেন সাপোর্টেড, দুইটাই সাপোর্ট করবে। এর পাশাপাশি কিন্তু আমরা স্পিডটা একটু বেশি বাড়ানোর জন্য NVMe রেখেছি 128 জিবি। আপনি চাইলে এটাকে আরেকটু বাড়িয়ে 256 করতে পারবেন, একটু প্রাইস বাড়িয়ে। তো 128 জিবি এই প্যাকেজে আমরা এটা রেখেছি 3 বছর ওয়ারেন্টি সহকারে ও হিটসিং সহকারে একটা গেমিং র্যাম রেখেছি এই প্যাকেজের সাথে আপনার হচ্ছে 8 জিবি DDR4-এর স্পিড ব্র্যান্ডের, এটারও কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন। এর পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ওভিও ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আপনার 2 বছর ওয়ারেন্টি সহকারে, এটা ইনশাআল্লাহ ভালো সাপোর্ট দিবে, এই জন্য এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা টাইট বাজেটের মধ্যে বেস্ট 100% নিউ একটা পাওয়ার সাপ্লাই। এর পাশাপাশি যে ক্যাসিংটা দিয়েছি আমরা, ক্যাসিংটা দেখতে পাচ্ছেন আপনারা, পিছনে একটা কুলার আছে, সামনে দুইটা কুলার আছে। ও এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে এটা সাইডে কিন্তু আপনি অ্যাক্রিলিক গ্লাসও পাচ্ছেন।
তো এই সব প্রোডাক্ট দিয়ে 22 ইঞ্চি মনিটর দিয়ে ও 4 in 1 একটা কম্বো দিয়ে এটা দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজটা রেখেছি। Core i3 যদি কেউ নিতে চান 8 জেনারেশনের, তাহলে আমরা এই প্যাকেজটা দিব আপনাদেরকে মাত্র 23,000 টাকায়। 8 জেনারেশনের Core i3 23,000 টাকায় ফুল প্যাকেজ, 22 ইঞ্চি মনিটর সহকারে 4 in 1 একটা কম্বো সহকারে। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে, কিন্তু আমরা চেষ্টা করেছি মানে মিডিয়াম বাজেটের মধ্যে একটা ফুল প্যাকেজ তৈরি করার। আর যদি কেউ Core i5 নিতে চান 22 ইঞ্চি মনিটর সহকারে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে করে দিব হচ্ছে 25,500 টাকা। আর যদি 8 জেনারেশনের Core i7 আপনি নিতে চান তাহলে মাত্র 28,500 টাকায় কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। গেমিং লুকের এই কেসিং, 22 ইঞ্চি মনিটর ও 4 in 1 এই কম্বো সহকারে মাত্র 28,500 টাকায় Core i7 পাবেন আমাদের কাছ থেকে। সো নেক্সট আমরা প্যাকেজ চলে যাবো Core i5, Core i3 ও Core i7 9 generation এই প্যাকেজটার মধ্যে। মানে আজকে আমরা এই প্যাকেজ ভিডিওর মধ্যে প্রায় 15টা প্যাকেজ রেখেছি, কেউ যাতে খালি হাতে না ফিরে আর কি, এই জন্য। তো 9 জেনারেশন এই প্যাকেজটার মধ্যে প্রসেসর তো বলেই দিলাম আপনাদেরকে, Core i3, Core i5 ও Core i7 থাকবে। এটার মধ্যে কিন্তু আমরা এই কিং স্পেকের ওই 128 জিবি SSD রেখেছি, এর পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি সহকারে ওই র্যামই রেখেছি আপনারা ওইটাই। সো দুইটারই 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর মাদারবোর্ড হিসাবে কিন্তু আপনার ইসনিক ব্র্যান্ডের এই মাদারবোর্ডটাই রেখেছি আমরা। কুলিং ফ্যান হিসেবে কিন্তু এইসব 350 এই কুলিং ফ্যানটা রেখেছি। এটা 9 জেনের আপনার i7 পর্যন্ত সাপোর্ট দেওয়ার জন্য সক্ষম, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ক্যাসিং হিসাবে কিন্তু আমরা সেম কেসিংটা রেখেছি, সাইডের এক গ্লাস সহ 3টা কুলিং ফ্যান সহ, সামনে 2টা পিছনে একটা। এটা সহকারে কিন্তু মনিটর ভাইয়া সেমই থাকছে, এই মনিটরটাই দিচ্ছি আমরা 22 ইঞ্চি, 3 বছর ওয়ারেন্টি সহ, এটা সম্পর্কে আমরা আগেই বলেছি। এর পাশাপাশি কিন্তু আমরা ফরএভার এই 4 in 1 কম্বোটাও দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। তো এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি। Core i3 যদি কেউ নিতে চায়, Core i3-তে আমরা আপনাদেরকে প্রাইস দিব মাত্র 24,200 টাকা, 9 জেনারেশনের Core i3। যারা একটু আপডেট জেনারেশন নিতে চায় তাদের কিন্তু এটা একটা বেস্ট অপরচুনিটি আমি বলতে পারি। এর পাশাপাশি যদি Core i5 নিতে চান তাহলে কিন্তু আপনি 27,200 টাকায় Core i5 নিতে পারবেন, আর 33,200 টাকা নিতে পারবেন Core i7। So যারা আমাদের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই ফুল প্যাকেজটা আসলে সাজিয়েছি যাতে এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণ আইডিয়া পেয়ে যান একদম 4 জেন থেকে 9 জেন পর্যন্ত, যার কারণে আমরা ভিডিওটা একটু লং হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। সো এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইভেন আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ এরকম ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। সো বন্ধুরা, কে কোনটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানান, অথবা আপনাদের কোনো বন্ধু যদি পিসি কিনতে চায় তার সাথে এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে দিলেই সে কিন্তু একটা সলিউশন পেয়ে যাবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।